আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Technology 49 চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে AI ব্যবহার করে মাত্র কয়েক মিনিটে YouTube Thumbnail বানানো যায়, তাও একদম ফ্রি। অনেকেই ভালো ভিডিও বানান, কিন্তু Thumbnail ভালো না হওয়ার কারণে ভিডিওতে ভিউ আসে না। কারণ মনে রাখবেন, Thumbnail হচ্ছে আপনার ভিডিওর প্রথম ইমপ্রেশন।
প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে চলে যাবেন। গুগল ওপেন হওয়ার পর সার্চ বক্সে টাইপ করবেন "Free AI thumbnail maker and generator, create thumbnails fast"।
Enter বাটনে ক্লিক করবেন। তারপরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, সেটার উপর ক্লিক করবেন। ওয়েবসাইট ওপেন হওয়ার পর
এরপর আপনার জিমেল দিয়ে খুব সহজেই সাইন আপ বা লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে সরাসরি আপনি AI দিয়ে Thumbnail বানানোর অপশন পেয়ে যাবেন। এখন এখানে আপনার ভিডিওর টাইটেল লিখবেন এবং নিচে থেকে YouTube thumbnail size select করবেন।
সব কিছু ঠিক থাকলে জেনারেট Thumbnail বাটনে ক্লিক করবেন। কিছু সেকেন্ডের মধ্যেই AI আপনার জন্য একদম প্রফেশনাল ও আকর্ষণীয় Thumbnail তৈরি করে দেবে। এখন চাইলে আপনি এখান থেকে টেক্সট, কালার, ব্যাকগ্রাউন্ড বা ইমেজ চেঞ্জ করতে পারবেন। সবশেষে ডাউনলোড অপশানে ক্লিক করে এইচডি কোয়ালিটিতে থাম্বনেইলটি ডাউনলোড করে নিন। এইভাবেই খুব সহজে ফ্রিতে AI ব্যবহার করে YouTube Thumbnail বানাতে পারবেন।
মনে রাখবেন, Thumbnail টেক্সট বেশি বড় করবেন না, 3 থেকে 5 শব্দের মধ্যে রাখবেন আর কালার রাখবেন উজ্জ্বল। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে AI ব্যবহার করে YouTube Thumbnail বানাতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর নতুন নতুন টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
টেক রিভিউ ও নতুন টিউটোরিয়াল ভিডিও সবার আগে পেতে Technology 49 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।